আজ শুক্রবার বিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন। আজ শুক্রবার অবশ্যই সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম করে বিবাহ বা অ্যাক্টিং অভিনয়ের জগতে যারা আছেন বা যারা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel বা ফ্লাওয়ার পারফিউম ওরিয়েন্টেড জগতে আছেন, ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন, ফেমাস হতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ হলুদ রঙের বস্ত্র পরুন, দেবী লক্ষ্মী নাম জপ ধ্যান আরাধনা করুন, পারফিউম মাখুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, শনি কিন্তু রাশি পরিবর্তন করে রাশি পরিবর্তন না করলেও বক্রি হয়েছে, মাত্র পাঁচ দিন হলো, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। নিজেদের মধ্যে শক্তির অভাব অনুভব করবেন, আলসেমি গ্রাস করতে পারে। অতিরিক্ত কাজে নিজেকে না জড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন। সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্ধারিত করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কোনো ক্ষেত্রে যদি ব্যর্থতা আসে উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদমই স্বাভাবিক ব্যাপার, এগুলি তো জীবনের সৌন্দর্য, সুখ দুঃখকে মিলিয়েই তো চলতে হবে। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার সুযোগ পাবেন, সেখানে নতুন নতুন বন্ধুবান্ধব কিন্তু আপনারা বানাতেও পারেন। আপনি যদি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন ক্ষয়ক্ষতি হতেই পারে, চুরি কিন্তু হতেই পারে। আজ আপনার কাছের মানুষটি বড্ড বেশি সেলফিশনেস দেখাতে পারে, মেজাজকে যেন হারাবেন না।